তখনই জপ করতে থাকবেন এবং মনে মনে নিয়ত করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার রুহানি শক্তিটা কি করেন, জাগ্রত করে দেন, রুহানি শক্তিটা বৃদ্ধি করে দেন। হ্যাঁ, এতটাই বৃদ্ধি করে দেন যেন আপনার আরশ পর্যন্ত পৌঁছে যায়। শক্তিটা হচ্ছে বৃদ্ধি করার জন্য আমরা কি করতে হবে, রোজা অবস্থায় থাকতে হবে, নামাজ পড়তে হবে, নামাজটা আবশ্যক, নামাজ পড়তে হবে, নামাজের পর পরে আমল করতে হবে। কিছু আমল আছে যে আমল গুলা কি করতে হবে, তিনবার তাওবা করতে হবে, দুরূদ ইব্রাহিম এগারো বার পড়তে হবে অথবা তিনবার করবেন। এরপরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা কাফিরুন একবার এবং আয়াতুল কুরসি তিনবার। এরপরে দুরূদ ইব্রাহিম আবার তিনবার। করার পরে আপনি পা থেকে মাথা পর্যন্ত সারা শরীর তিনবার মেসেজ করে বন্ধ করে দেবেন। তারপরে সংক্ষিপ্ত আকারে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে আমল করছি এমন মাধ্যমে আমার রুহানি শক্তিটা বৃদ্ধি করে দেন, আমার কলবে আমার জবানে কি নূর নূর জারি করেন। হ্যাঁ, আমার জবানে কিংবা কলবে যে ময়লা আছে ময়লাগুলো পরিষ্কার করে দেন, ময়লাগুলো দূরীভূত করে দেন। এবং প্রত্যেক নামাজের পর পরেই করতে হবে এবং হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে সত্য কথা বলবেন, ভালো কাজ করবেন, হ্যাঁ, জিকির আজকার করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, যে কোনো এসএম আছে, উনি এসএম গুলো পড়তে থাকবেন, ছোট ছোট মাছ মাজলুম যে দোয়াগুলো আছে এগুলো পড়বেন। এরপরে আপনি যখন ঘুমায় যাবেন তখন কি করতে হবে, ঘুমিয়ে যাওয়ার পূর্বে আবার কি পুনরায় হ্যাঁ এই আমলগুলো করবেন। ঘুমের পূর্বে আরো আমল আছে, আপনি যতটুকু জানেন ততটুকু করবেন। তবে নিরানব্বইটা নাম মুখস্থ করে নামগুলো পড়ার নিয়ম হচ্ছে ফজরের নামাজের পরে আপনি একটা বৈঠকে বসবেন, বসে এই নামগুলো পড়বেন, যতবার পড়তে পারে, নির্দিষ্ট কোনো নিয়ম নাই। এশার নামাজের পরে একটা বৈঠকে বসে কি করবেন, এই নামগুলো আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ পড়তে পারেন পড়বেন এবং আল্লাহর কাছে পরে শেষে দোয়া করবেন, নিয়ত করে পড়বেন যে আল্লাহ আমার রুহানি শক্তি এতটাই বৃদ্ধি করে দেন যেন আপনার আরশ পর্যন্ত কি পৌঁছে যায়। নিয়ত করে পড়বেন। আপনি দশটা নাম জানেন, দশটা নামই পড়বেন, বিশটা জানেন বিশটাই পড়বেন। কিছুদিন যদি এবার চালায় যান, একাধারে চব্বিশ দিন একচল্লিশ দিন আপনার রুহানি শক্তি দেখবেন যে এতটাই বেড়ে গেছে যে আপনি যে কাজটাই করতেছেন এই কাজটাই হইতেছে। বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।